রূপনারায়ণ নদী বাঁধে ভাঙন, আতঙ্কে গ্রামবাসী। পরিদর্শনে এলেন জেলাশাসক পূর্ণেন্দু। রূপনারায়ণ নদীর বাঁধ ভাঙনে ভয়াবহ ভাঙন মহিষাদল বাড় অমৃতবেড়িয়া গ্রামে আতঙ্কে গ্রামবাসীরা রয়েছেন। প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতায় শুরু হয়েছে মেরামতের কাজ। বৃহস্পতিবার গভীর রাতে প্রায় একশো ফুট বেশি কংক্রিটের ঢালাই রাস্তা সহ রূপনারায়ণ নদীর বাঁধ ধস নেয়, নদী গর্ভে চলে যায়। নদী ভাঙন কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মহিষাদল অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। নদী বাঁধের এই ভয়াবহ ভাঙনের রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। ভাঙন মেরামতের চেষ্টায় গ্রামবাসীরা ঘটনাস্থলে কাজ করতে থাকেন। গ্রামবাসীরা মাটির বস্তা ফেলে মেরামত করতে থাকেন। যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন সেচ দপ্তর। অবশেষে নদী বাঁধ ভাঙন প্রতিরোধ করতে পরিদর্শনে এলেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি।
ঠিক আছে, কিন্তু এখন যেটা করছেন আপনি, এখন এখানে আমি এর তো
পরে স্যার করবো আমরা, ওইখানেও দেখেছেন স্যার।
চলে যাবে,
আপনি আপনি স্যার ওই ওইখান ওটার উপর দিয়ে এসেছেন, ওখানেও স্যার দেখেছেন, ওখানেও কাজ করেছি আমরা, সামনের দিকেও কাজ করবো। এই যে ইয়েগুলো এখন স্যার জল উঠছে বলে আমরা কাজ করছি। ওখানে স্যার আমরা প্লেট একবার নাম।
প্রতিবারে এটা একটা সমস্যা হচ্ছে।
করেছি। এই যে স্যার দেখতে পাচ্ছেন পাইপ
ডাঙ্গা বাঁধলে হবে না।
দেড় কিলোমিটার রাস্তা নদীর তলাতে, নদীর তলাতে কোলে, নদীর কোলে এত ডিপ, ওই ডিপটাকে ভরাতে হবে বোল্ডার ফিরিয়ে বা বোল্ডারের রক রক টেনে বোল্ডারের রক টানলে ওটা পলি হয়ে আপনি ভরে যাবে। তার জায়গায় চার কোটি টাকার খাঁচা চলছে, খাঁচা ফেলাচ্ছে নেই, তবু চলে যাচ্ছে খাঁচা।
খাঁচা খাঁচায় কোনো কাজ নেই,
চার কোটি টাকার খাঁচা কোনো মূল্যই নেই। ওই চার কোটি টাকা খুচরো করে ফেলে দিলে না বাঁধ আটকে যেত।
একটা নেই। এ পনেরোটা বাঁশের উপরে।
বোল্ডার ফেলে ওটাকে গার্ড করুন। কিছুই জানে না এরা, কিছুই জানে না। আমরা পাবলিকরা যা জানি, মজুর ঘাটি আমরা। পিআইজির মাঠে বোল্ডারের কাজ চলছে।
আপনি কি শিওর যে এই সিজন পর ডিপোজিশন কমপ্লিট হবে? হওয়ার কথা।
দেখলে আপনারা দেখতে কেউ বারণ করেছে আপনাকে?
হ্যাঁ ঠিক আছে, এবার দেখ, আমরা দেখিনি বলে তো এই কাজটা এরকম হচ্ছে।
না দেখেননি কেন? কেউ বলেছিল না আপনারা যাবেন না?
হ্যাঁ, আমরা ওই সেই জন্যই তো আমরা করছি না।
না দেখবেন, শুনুন, আপনাদের এখানে বাড়ি ক্ষতি হলে আপনাদের হবে, আমাদের কিছু হয় না।
হ্যাঁ, আমাদের কথা নিচ্ছে না, ওই জন্যই তো আমরা দাঁড়িয়ে এই অবস্থা আছে।
আমরা অফিসার আসি চলে যাই, কিন্তু আপনাদের কষ্টটা আমি জানি। সেই জন্য যখন হবে আপনারা বলবেন এইভাবে করুন, আপনার অভিজ্ঞতা আছে লোকাল না নেবে।
আমাদের কথা নিচ্ছে না, আমাদের কথা নিচ্ছে না তো। হ্যাঁ, এই তো লিখছে না বলে তো এই অবস্থা, নাহলে তো লিতন তাহলে।
এই মহিষাদল ব্লকে এই যে রূপনারায়ণ নদী, তার যে এই যে ক্যানেল পাড়, এখানে কালকে গতকাল রাতে প্রায় বারোটা নাগাদ প্রায় সত্তর ফুট জায়গা জুড়ে একটা ধস নামে, গ্রামবাসীরা আতঙ্কিত পড়ে। এখন কোটাল চলছে, ভরা কোটাল, ফলে জলটার উচ্চতা অনেক বেড়ে যায়, ফলে আমাদের গ্রামের ভিতরে জল ঢোকার মতো উপক্রম হয়েছিল। কিন্তু খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানকার ইরিগেশন ডিপার্টমেন্টের সবাই, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং আমার লোকাল বিডিও, ওসি, তারা কালকে আসে, এমএলএ সাহেব এসেছিলেন, সবাই থেকে কালকে কাজ যুদ্ধকালীন তৎপরতা শুরু করে এবং জলটাকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে কাজ চলছে, এখন কোটাল চলছে। এখন আপাতত যাতে আর ফার্দার না স্লিপ করে সেই জন্য প্রোটেকশান নেওয়া হচ্ছে। ফলে জলটা যখন নেমে যাবে তখন পারমানেন্ট নেচারের কাজটা স্টার্ট হবে। তার কারণ গত বছর এখানেও হয়েছিল, এই জায়গাটা সত্যি খুব ভালনারেবল জায়গা হয়ে উঠছে আমাদের। কীভাবে কী করা যায় ইরিগেশন ডিপার্টমেন্ট তার এক্সপার্ট টিম পাঠাচ্ছে এবং মানস ভূঁইয়া স্যার নিজে খোঁজ রেখেছেন, মাননীয় মন্ত্রী মহোদয় তিনি প্রতিনিয়ত খোঁজ রাখছেন, তিনি হয়তো আসবেন এবং এর যথাযথ উনি ব্যবস্থা নেবেন।
স্যার, একই জায়গায় বারবার হচ্ছে, সেজন্য আপনারা কী
আমরা তো আমরা তো সেটাই বলছি যে এই জায়গাতে ঠিক এখান থেকে ঠিক দুশো মিটার দূরে গত বছর হয়েছিল, এখানে হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে যে জলটা প্রবাহিত হচ্ছে এটা কিন্তু জাস্ট মহিষাদল গা ঘেঁষে পাড় বরাবর, অর্থাৎ এইখানে কি হচ্ছে ডেপথটা বেশি, ফলে কারেন্ট এখানে বেশি, ফলে যেখানে কারেন্ট বেশি সেখানে চান্স আছে সেখানটা ক্ষয় হয়ে যাওয়ার, বসে যাওয়ার। সে ফলে এখানে যারা ইরিগেশন যারা এক্সপার্ট আছে তারা দেখছেন, তারা টেক আপ করবেন।
কিছুটা দূরেই জল জল প্রকল্পের নতুন প্রজেক্ট হয়েছে, সে কারণে কি কোনো সমস্যা হচ্ছে?
শুনলাম এখান থেকে আপস্ট্রিমে প্রায় দু কিলোমিটার দূরে একটা রয়েছে ইনটেক পয়েন্ট রয়েছে, কিন্তু দু কিলোমিটার দূরে রয়েছে তার জন্য এখানে ইম্প্যাক্ট হবে সেটা আমি জানি না, সেটা বিশেষজ্ঞরা বলতে পারবে, কিন্তু সাধারণভাবে সবাই বলছে তার কোনো ইম্প্যাক্ট নেই।
যাই থাকে না কেন সবটা ক্ষতি দেখে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয় মানুষজন চাইছে যে স্থায়ীভাবে নদী বাঁধ মেরামত করা হোক। বারবার এভাবে ভাঙছে, প্রাথমিকভাবে কাজ হচ্ছে কিন্তু সঠিকভাবে কাজ হচ্ছে না।
না, প্রাথমিক কাজ হয়েছে এখানে, এই জায়গা জুড়ে কাজ হয়েছে। কারণ এবারে মানে এই বছরও আমরা কিছু কাজ এখানে করেছি, তা সত্ত্বেও সেটা যে কাজটা করেছি তার একটা সময় লাগে, স্টেবিলাইজেশন সময় লাগে, সেই সময়টা লাগবে। ফলে বাই this time যা যা আছে টেক কেয়ার করা হচ্ছে। Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে।